এই সিনেমাটি যেমন মজাদার তেমনই অদ্ভুত। মারা নামের এই মেয়েটিকে ঘিরে পুরো গল্পটা ধীরে ধীরে রোমাঞ্চকর হয়ে উঠবে। মারা এমন একটি ক্যারেক্টার যে কোনো কিছুকে পরোয়া করে না, কোনো কিছুতেই সিরিয়াস হয় না। কিন্তু যখন সে একজনকে ভালোবেসে ফেলে আর তার ভালোবাসা যখন তাকে ছেড়ে চলে যায়, তখন সে পুরোপুরি ভেঙে পড়ে। তারপর মারা কি করবে দেখতে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত। মারা ছিল হাই স্কুলের একজন ছাত্রী। একদিন তাদের ক্লাস চলাকালীন তার বন্ধু ক্যাটলিন হঠাৎই বেলুনের মতো বিস্ফোরিত হয়ে ফেটে যায়। গোটা ক্লাসটা এই ঘটনা দেখে শক হয়ে যায়। মারার চোখের সামনে এটা হওয়ায় মারাকে পুলিশরা জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে নিয়ে যায় এবং গোটা ক্লাসের স্টুডেন্টদের কিছু সময়ের জন্য সেখানে ধরে রাখে। এরপর সবাইকে ছেড়ে দিলে যে যার বাড়ি চলে যায়। রাতে মারা একজন অচেনা ছেলের সাথে ফোনে টেক্সট করছিল, যেই ছেলেটি অনেকদিন ধরেই মারাকে পছন্দ করত। পরদিন মারা ও তার বেস্ট ফ্রেন্ড টেস তাদের ক্লাসে ঘটা ঘটনাটি নিয়ে আলোচনা করছিল। সেই সময় সেখানে একটি ছেলে আসে। সে ছিল তাদেরই ক্লাসমেট ডিলান। ডিলান জানায় সেও যদি কোনো সময় ফেটে মারা যায়, তাই মরার আগে সে তার ক্রাশের সাথে কিছু কথা বলতে চায়। মারা তখন জানতে পারে তাকে প্রতিদিন টেক্সট করা সেই অচেনা ছেলেটি আসলে ডিলানই। এরপর মারা ডিলানকে বাথরুমে নিয়ে যায় তার মাথার চুলটি ধরে রাখার জন্য, কারণ মারা কিছুক্ষণ আগেই নেশা করায় তার এখন বমি পাচ্ছে, আর তার চুল যাতে খারাপ না হয়ে যায় সেই জন্য সে ডিলানকে তার সাথে বাথরুমে নিয়ে আসে। মারা ছিল প্রচন্ড ফানি একটা মেয়ে। সে ডিলানের সাথে তখন অনেক ইয়ার্কি করছিল। এরপর তাদের মধ্যে ধীরে ধীরে কথাবার্তা শুরু হয়, দুজন দুজনের ব্যাপারে জানতে শুরু করে এবং কিছু সময় পর তাদের মধ্যে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারা একদিন খেলার মাঠে যায় এবং খেলাটিকে তারা উপভোগ করছিল। সেই সময় আবারও একটি খেলোয়াড় ফেটে মারা যায়। সে ছিল তাদের ক্লাসেরই একটা ছেলে, তাই স্কুল কিছুদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর মারা ও ডিলান যখন একটি পার্টিতে যায়, তখন তারা প্রথমবার দুজন রোমান্টিক মুহূর্ত উপভোগ করছিল। সেই সময় আবারও সেই ঘটনা ঘটে। পরদিন একজন লেডি ইনভেস্টিগেটর মারা ও তার বেস্ট ফ্রেন্ডকে এই ঘটনার জন্য শক করে, কারণ সে লক্ষ্য করছিল মারা যেখানেই থাকছে তখনই সেই জায়গায় কেউ না কেউ ফেটে মারা যাচ্ছে। মারা প্রচন্ড নেশা করত, তাই নেশার জিনিস বেচা তার দুজন বন্ধুর কাছে আসে সে। তারা যখন গাড়িতে একসাথে যাচ্ছিল তখন হঠাৎই সেই দুজনই মারার চোখের সামনে বিস্ফোরিত হয়ে ফেটে যায়। এই ঘটনায় মারা ভীষণ শক পায়। তার প্রেমিক ডিলান ঘটনাটি শোনা মাত্র সেখানে দৌড়ে চলে আসে। সে ভয়ে ছিল যে মারা যাতে কিছু না হয়ে থাকে। তখন জলের মধ্যে মারাকে ড্রেস পরিষ্কার করতে দেখে ডিলান খুশিতে তাকে জড়িয়ে ধরে। সে মারার জন্য ব্যাগে করে একটি জামাও নিয়ে আসে। তারা যখন সেখান থেকে রওনা দেবে সেই সময় কয়েকজন চিকিৎসক বা বৈজ্ঞানিকের লোকেরা তুলে নিয়ে যায় তাদের। তাদের দুজনকেই নিয়ে এসে অনেক টেস্ট করা হয়, কারণ তারা মনে করছিল ডিলান ও মারার শরীরে কোনো ভয়ঙ্কর ভাইরাস আছে, যার কারণে তাদেরকে কিছুদিন স্নুজ বাটন নামে একটি ঘরে রাখা হয়। কিন্তু মারা ও ডিলান দেখে তারা দুজনই নয়, বরং গোটা ক্লাসের স্টুডেন্টদেরই সেইখানে কিছু সময়ের জন্য বন্দি করে রাখা হয়েছে। কারণ এই ঘটনাটি খুবই অবাকজনক ছিল।
শুধুমাত্র ক্লাসের স্টুডেন্টরাই এমন ভয়ঙ্করভাবে বিস্ফোরিত হচ্ছিল, বাইরের কোনো মানুষদের কিন্তু কিছুই হচ্ছিল না। স্টুডেন্টদের অনেক রিসার্চ করার পরও নির্দিষ্ট কোনো রিজন বা ভাইরাস খুঁজে পাওয়া যায়নি, বরং সেখানে থাকাকালীনও কয়েকজন স্টুডেন্ট বিস্ফোরিত হয়ে মারা যায়। এরপর সেখান থেকে সব স্টুডেন্টকেই ছেড়ে দেওয়া হয় এবং যথাযথ তাদের স্কুলও স্টার্ট হয়ে যায়। এরপর ডিলানের জন্মদিনে মারা তাকে নতুনভাবে সারপ্রাইজ করে, যা ডিলান আগে কখনো উপভোগ করেনি। তারা তাদের দুজনকে আরো ভালোবাসতে শুরু করে। পরদিন ক্লাস চলাকালীন আবারও সেখানে বিস্ফোরিত ঘটে, কিন্তু এবার একজন নয় বরং অনেকজনই ফাটতে শুরু হয়। পুরো ক্লাস যখন আতঙ্কে দৌড়াতে শুরু করে তখন মারা ও ডিলান আলাদা হয়ে যায়। তারা যখন আবার একত্রিত হয় তখন মারার সবচেয়ে কাছের মানুষ ডিলানই তার চোখের সামনে ফেটে যায়। যেই মেয়ে কোনো কিছুর পরোয়া করতো না একসময়, সেই মেয়ে এবার একদমই ভেঙে পড়েছিল। ডিলানের মৃত্যুর শোকে সে আরো মদ্যপানে আসক্ত হয়ে পড়ে। তার জীবন যেন এক নিমেষেই শেষ হয়ে গেছিল। এমনকি তার মা বাবা ও তার বেস্ট ফ্রেন্ডের সাথেও এই সময় সম্পর্ক খারাপ হতে থাকে তার। মৃত্যুর ভয়ে তার বেস্ট ফ্রেন্ডও তাকে ছেড়ে অন্য জায়গায় পালিয়ে যায়। তখন মারা আরো একা হয়ে পড়ে। এরপর এক ফ্রেশার্স প্রোগ্রামে যখন সব স্টুডেন্টরা উপস্থিত ছিল তখন মারা নিজেকে আনলাকি বলে দাবি করে। সে বলে তার কারণে সবাই মারা গেল। কিন্তু এরপর আরো কয়েকজন এই ঘটনার পিছনে নিজেদের দাবি করে।
अच्छे क्रिश्चियन नहीं होने पर जीसस ने मुझे पनिश किया।
नहीं नहीं, ये सब मेरी गलती है। मैं क्लास में फर्स्ट आना चाहती थी और मैं चाहती थी कि मेरा सारा कंपटीशन मर जाए।
তখন মারা বোঝে আসলে এটা একটা খারাপ দুর্ঘটনা, যার পিছনে কেউই দায়ী নয়। মারা এবার সেই নেশাগ্রস্ত অবস্থাতেই তার ভালোবাসা ডিলানের কবরের সামনে গিয়ে একা একা শুয়ে থাকে। সেই সময় সেখানে ডিলানের মাও আসে। তারা দুজনেই ডিলানকে খুব ভালোবাসতো। এরপর তারা একে অপরের সাথে তাদের দুঃখ ভাগ করে নেয়। শেষ পর্যন্ত মারা দেখে যে বিস্ফোরণের ঘটনাগুলো ঠিক যেমন আকস্মিকভাবে শুরু হয়েছিল ঠিক তেমনই আকস্মিকভাবে আবারও থেমে যায়। এর কোনো বৈজ্ঞানিক বা সুনির্দিষ্ট কারণ কখনোই খুঁজে পাওয়া যায়নি। পরদিন থেকে মারা আবার তার আগের মতো জীবন কাটাতে শুরু করে, কারণ তার মতে জীবন খুবই অপ্রত্যাশিত, যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। তাই প্রত্যেককে এমনভাবে জীবনযাপন করা উচিত যেন সেটাই তাদের শেষ সুযোগ। সে এমনভাবে জীবনটা শুরু করে যেমনটা ডিলান চেয়েছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আর পরের ভিডিওর জন্য চ্যানেল বা পেজটিকে ফলো করে রাখুন।